কোরবানি পশু কেনার সময় কীরকম পশু কিনতে হবে, পশু যে কিনবো পশুটার কিছু খাস বৈশিষ্ট্য অবশ্যই আছে, সে বৈশিষ্ট্যগুলো দেখে নিতে হবে। এই বৈশিষ্ট্যের আলোকে ইসলামী শরীয়ত আপনাকে কি কি বৈশিষ্ট্য দিয়েছেন সে বৈশিষ্ট্যগুলো অনুযায়ী আমরা পশু কিনব। এই বৈশিষ্ট্যগুলো হাদিসের আলোকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন এবং ফোকাহায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে গবেষণা করে যে ফতোয়াগুলো দিয়েছেন সেগুলোই আমি আপনাদের সামনে শোনাবো, আমার থেকে অতিরিক্ত কিছু বলবো না ইনশাআল্লাহ। প্রথমে আসেন, পশু কেনার সময় পুরান পশু যারা কিনবো, পশু কেনার সময় চারটা জিনিস অর্থাৎ চারটা বৈশিষ্ট্য দেখে আমরা পশু ক্রয় করব। সেই চারটা বৈশিষ্ট্য কি কি হাদিস শরীফে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা ইয়াজুজু মিনাদ দহাইয়া, কোরবানিতে জায়েজ হবে না। লা ইয়াজুজু জায়েজ হবে না, মিনাদ দহাইয়া কোরবানিতে কি জায়েজ হবে না, আল আওরাউল বাইয়িনু আওয়ারুহা, যে সমস্ত পশুগুলা কানা, কানা পশু, কানা মানে কানা বলেন অন্ধ বলেন। এখন এই কানা পশু এটার বিধান কি? এখানে শুধু কানা বলা হয়েছে, কতটুকু কানা হইলে কিনতে পারবো কতটুকু কানা হইলে কিনতে পারবো না এটা স্পষ্ট করা হয়নি, এটা ফেকাতে স্পষ্ট করা হয়েছে। দেখেন কানার পরিমাণটা হলো আপনি প্রথমে পশুর কি এক চোখ কানা না দুই চোখ কানা, এটা কি পুরো দেখে না আধা দেখে, পশু কি পুরো দেখে নাকি আধা আধা দেখে, কিছু কিছু দেখে কিছু কিছু দেখে না, এরকম। তো সেটা আপনি কিভাবে নির্ণয় করবেন? পশু তোকে জিজ্ঞেস করলে সে তো আপনাকে বলতে পারবে না। এটা নির্ণয় করার জন্য পশু যে খাবার, পশু যে খাবারটা পশুর সামনে নিতে হবে। প্রথমে ডান পাশ অথবা বাম পাশ যে কোনো এক পাশ আপনি চেক করবেন, এক পাশে পশুর খাবার নিয়ে দিবে রাখবেন এবং দেখবেন যে পশু খাওয়ার দিকে যায় কিনা। যদি দেখেন যে পশু খাওয়ার দিকে যাচ্ছে তাহলে সেই এই চোখটা তার সুস্থ আছে, এটা ক্লিয়ার। এরপর অপর দিকে রাখবেন, যদি সেদিকে চোখ যদি মানে সেই পশু ওই খাওয়ার দিকে যায় তাহলে তার এই চোখও সুস্থ আছে। আর যদি পশু খাওয়ার দিকে না যে অন্য দিকে যায়, বুঝতে হবে এই পশুটা কানা, তার চোখে দুর্বলতা আছে, সে এটা চোখের যে পাওয়ার সে পাওয়ারের সমস্যা আছে, এই জন্য এই পশু কোরবানির জন্য গ্রহণযোগ্য নয়। তাহলে এক নম্বর কি, আল আওরাউল বাইয়িনু আওয়ারুহা ওয়াল আরজাউল বাইয়িনু আরাজুহা, ওয়াল আরাজাউল বাইয়িনু আরাজুহা। এখানে বলা হয়েছে যে খোঁড়া পশু, খোঁড়া, খোঁড়া তো বুঝেন, খোঁড়া চেনেন সবাই, ল্যাংড়া ল্যাংড়া ল্যাঙ্গা ল্যাঙ্গা, আরে যে সমস্ত ল্যাংড়া পশুগুলো এগুলো কোরবানির জন্য যেটা ল্যাঙ্গা হওয়াটা, যেটা খোঁড়া হওয়াটা স্পষ্ট। এখন এই খোঁড়াটা কি কতটুকু সে খোঁড়াইতে পারবে, কতটুকু মানে হইলে সে কোরবানির জন্য পারফেক্ট গ্রহণযোগ্য হবে, এই বিষয়টা আমাদেরকে দেখতে হবে। এখানে মাসালা হলো যে পশু আপনি জবে করবেন, কোরবানি দিবেন, যদি পশুটা আপনার আগ থেকে না হয় তাহলে আপনি প্রথমত খোঁড়া পশু কিনিয়েন না, সেটা অল্প হোক আর বেশি হোক।
যদি পশু আপনার হয় সেটার মাসালা আসতেছে। পশু যদি আপনি কিনে কোরবানি দেন তাহলে আপনি প্রথমত খোঁড়া পশু কিনেন না, কারণ এটা হয়তো দাম কম পেয়ে অনেকে কিনে ফেলবেন, এই জন্যই পশু প্রথমত আপনি কিনিয়েন না। কেউ পশু কেনার পরে যদি সেটা খোঁড়া হয়, কেউ পশু কিনে ফেলছেন, কেনার পরে আপনার পশুটা খোঁড়া, এখন এটার খোঁড়ার পরিমাণ কতটুকু? খোঁড়ার পরিমাণ হলো সে যদি যেখানে থাকে সেখান থেকে খুঁড়িয়ে খুঁড়িয়ে তার জবাইয়ের স্থানে যাইতে পারে, তাহলে আপনি তাকে কোরবানি দিতে পারবেন। তা যদি এক পা এক পা খোঁড়া হয়, কয় পা? এক পা যদি খোঁড়া হয় আর সে খুঁড়িয়ে খুঁড়িয়ে জবাই স্থানে যাইতে পারে, তখন আপনি তাকে কোরবানি দিবেন। আর যদি সে ওই এক পা টোটালি মাটিতে রাখতে পারে না, মানে এক পাশে রাখতে পারে না, ওই পায়ের উপর কোনো বদ দিতে পারে না, সেটা আপনার কোরবানির জন্য নাজায়েজ। এটা হলো খোঁড়া পশুর বৈশিষ্ট্য। এরপরে দেখেন, তারপরে বলা হয়েছে ওয়াল মারিদুল বাইয়িনু মারাদুহা, ওই সমস্ত রুগ্ন পশু যার রোগা রোগ হওয়াটা স্পষ্ট। আল মারিদুল বাইয়িনু মারাদুহা, সেই সমস্ত দুর্বল রোগা পশু। মারিদ মানে কিয়া? রোগ। মারিদ তো কিয়া? রোগ বা রোগী। এখন দেখেন যে সমস্ত পশুগুলার রোগ হওয়াটা স্পষ্ট, একবারে যে কোনো রোগ হোক তার রোগটা আপনি দেখতেছেন সরাসরি, এই পশু কিনিয়েন না। কেমন? এই পশুটা কিনিয়েন না, আপনি তাকে অ্যাভয়েড করে ভালো পশু কেনার চেষ্টা করেন। তারপরে বলা হচ্ছে ওয়াল আজফা উল্লাতি লা তুনকি, ওয়াল আজফা উল্লাতি লা তুনকি, ওই সমস্ত দুর্বল পশু যে পশুর হাড়ে মগজ নাই, মানে একেবারে জীর্ণ শীর্ণ, চামড়া শুকাই রয়েছে একেবারে দেখতে, আপনি এরকম পশুর দাম কম পাই কিনতেন যায়েন না। প্রয়োজন আপনি যদি পঁচিশ হাজার টাকা দিয়ে গরু কিনতেন যান, ওই পঁচিশ হাজার টাকার গরু তো আর আপনি দুই বছরিয়া পাবেন না। এখন যে উদ্যোগতি, দ্রব্যমূল্যের উদ্যোগতি, সে উদ্যোগতির আলোকে পঁচিশ হাজার টাকা দিই আপনি দেখা যাচ্ছে যে দুই বছরের বয়সী গরু পাবেন না, আমার মনে হয় না, কে জানি আপনাদের অভিজ্ঞতা থাকতে পারে, আমি কখনো কিনি নাই। এখন যদি আপনি পাইতে যান, হয়তো সেই হয়তো দুর্বল, না হয় ল্যাংড়া, না হয় খোঁড়া, না হয় বাবা তার একেবারে শুকনা। এখন এই শুকনা পশুর টাকা বাঁচাবার লাগে কিনতে চান না, বরং একটা ছাগল কিনে ছাগল দিয়ে আপনি কোরবানি দিয়েন। কথা কি বুঝছেন? ছাগল কিনে ছাগল দিয়ে কোরবানি দিয়েন। এখন দেখেন এই যদি কিনে ফেলেন বা কারো যদি আগ থেকে থাকে, কারো যদি আগ থেকে আপনার এমন দুর্বল পশু আছে যার হাড়ে মজ্জা নাই, তাহলে তার দুর্বলতার সীমাটা কতটুকু? এর দুর্বলতার সীমাটা হলো সে তার স্থান থেকে যদি সশরীরে হেঁটে, কারো সাহায্য ছাড়া হেঁটে যদি তার কোরবানি যেখানে জবাই করবেন সেখান পর্যন্ত যেতে পারে, তাহলে আপনি সেই পশুটাকে কি দিতে পারবেন? কোরবানি দিতে পারবেন। এখন দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর হাদিসে বলেছেন চোখ এবং কান দেখে পশু ক্রয় করার জন্য, পশু কেনার জন্য কি চোখ এবং কান দেখে। তো চোখের কথা তো আগের হাদিসেও গেছে, এ হাদিসে আমরা শুধু কানের কথা বলবো। রাসূল ইসলাম কি বলছেন দেখেন, যে আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাস্তাশরিফাল আইনা ওয়াল উজনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে পশু কেনার সময় তার কান এবং চোখ দেখে পশু ক্রয় করার জন্য বলছেন। চোখের কথা আগে গেছে, এখন কান, কানের পরিমাণটা কতটুকু? কানের পরিমাণ হইল এই পশুর যদি জন্মগতভাবে কান না থাকে, এরকম হয় না? আরে মানুষেরও তো অনেক সময় দেখেন না যে নাক থাকে না, কান থাকে না, বিভিন্ন কারণে কাটা যায়। যদি এই পশুর যদি জন্মগতভাবে কান না থাকে, এটা আপনি কোরবানির জন্য কিনেন না, এটা না জায়েজ। কেমন? এরপরে কিনতে গেছেন, দেখেন একটা পশু আসছে, এটা আপনার সব কিছু পছন্দ হয়েছে, কিন্তু একটা কান কাটা, একটা কান কাটা। এখন এই কাটার পরিমাণ কতটুকু? কাটার পরিমাণ যদি তিন ভাগের এক ভাগ হয়, এই পশুটা এই এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, এই তিন ভাগের এক ভাগ কাটা আর দুই ভাগ ঠিক আছে, যদি এটা হয় তাহলে আপনি সেটা কিনতে পারবেন কোরবানির জন্য। তবে এর থেকে ভালো পশু পাইলে খুতালায় না কিনাই ভালো। কেমন? এখন ভালো পশু পাইলেন না, সব মিলে আপনার এটা পছন্দ হয়েছে, তো এটার কান যদি তিন ভাগের এক ভাগ কাটা হয় তাহলে আপনি কিনতে পারবেন। আর যদি এক তিন তিন ভাগের এক ভাগ থেকে বেশি হয় তাহলে সেটা আপনার কোরবানির জন্য লায়াজুজ, এটা না জায়েজ, এটা কিনা যাবে না। এরপরে দেখেন শিং ভাঙা পশুর জন্য শিং, শিং সম্পর্কে হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আন ইউদাহা বিআদাবিল করনি, আন ইউদাহা বিআদাবিল করনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে পশু কেনার সময় শিং দেখে পশু ক্রয় করার জন্য বলছেন, বা যে নাহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আমাদেরকে নিষেধ করেছেন আমরা যেন শিং ভাঙা পশু না ক্রয় করি। কথা বুঝছেন? আমরা যেন পশু ক্রয় করার সময় শিং দেখে কিনি, শিং ভাঙা পশু যেন কোরবানির জন্য না কিনি। এখন দেখেন এই শিং ভাঙার পরিমাণ আছে, কতটুকু ব্যাংলে কিনতে পারবেন, কতটুকু ব্যাংলে কিনতে পারবেন না। কিছু কিছু পশু আছে এদের শিঙে উঠে নাই, কেমন? কিছু কিছু পশু আছে এদের শিঙে উঠে নাই। এখন সেটার বিধান কি, সেটার কথা তো বলে নাই, শিং ভাঙার কথা বলছে। সেটার বিধান হইল শিং যদি তার জন্মগতভাবে না থাকে সেটাতে আপনি কোরবানি করতে সমস্যা নাই, সেটা আপনি কোরবানি করতে পারবেন। আর যদি শিং উঠছে কিন্তু ভেঙে গেছে, এখন ভাঙছে কি, উপরে কি ঠোল ভাঙছে নাকি শিঙের যে ভিতরে হাড় আছে সে হাড় সহ ভাঙছে? শিঙের যদি উপরে ঠোলটা ভাঙে তাহলে আপনি সেই পশু কোরবানির জন্য সেই পশু দিয়ে কোরবানি দিতে পারবেন, সমস্যা হবে না। আর যদি ভিতরে যে হাড় আছে ঠোলের ভিতরে, শিঙের উপরে দিয়ে একটা ঠোল না, ঠোলের ভিতরে যে হাড় আছে সেই হাড়টা যদি একবারে উস্কানো হয় আর কি, মানে একবার উঠে ফেলছে, কারণ অন্য পশুর সাথে ঘুষাঘুষি করতে যায়, গোতাগুতি করতে যায়, কি করছে, একবার উঠে গেছে, তখন এই পশু আপনার কোরবানির জন্য না জায়েজ। তবে আপনি পশু ক্রয় করার সময় গিয়ে এটার থেকে ভালো পশু থাকলে আপনি খুরালা কিনে এনে না, তাহলে সেখানে আর কোনো সন্দেহ নাই। এখন দেখেন এটা হলো কোরবানির পশু যে হাদিসে যে সমস্ত বিষয়গুলো স্পষ্ট করে উল্লেখ করেছে সেগুলো আমি আপনাদের সামনে বললাম। এখন আসেন জন্তুর বয়স, কত বছর বয়স হলে আপনি পশু কোরবানির জন্য কিনতে পারবেন? কত বছর বয়স হলে? এক্ষেত্রে বয়সের জন্য কোরবানির জন্য বলা হয়েছে ছাগল, ভেড়া, দুম্বা। কয়টা? ছাগল, ভেড়া, দুম্বা, এই তিন প্রকারের পশু পূর্ণ এক বছর হইলে সেটা আপনি কোরবানির জন্য কিনতে পারবেন। যারা ছাগল দিবেন অথবা ভেড়া দিবেন অথবা দুম্বা দিবেন, আপনার পশুটার বয়স যদি পূর্ণ কত বছর হয়? এক বছর হয়, তাহলে আপনি সেটা দিয়ে কোরবানি দিতে পারবেন। যদি এক বছরের কমে দিতে পারবেন না। তবে এখানে একটা শর্ত আছে, শুধুমাত্র কিসের জন্য? যে ছাগল আর ভেড়ার জন্য, ভেড়া এবং দুম্বার জন্য একটা শর্ত দেওয়া হয়েছে। ভেড়া এবং দুম্বা এগুলা হয়তো একটু বেশি হৃষ্টপুষ্ট হয়ে যায়, একটু তাড়াতাড়ি সকাল সকাল হৃষ্টপুষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে এই দুইটা পশু যদি ছয় মাসের, সাত মাসের, আট মাসেরও হয়, কিন্তু এক বছর বয়সী ভেড়া এবং দুম্বার মাঝে ছেড়ে দিলে সেই পশুটা ওই যে এটা যে ছ মাসের ছোট এটা বোঝা যায় না, বরং এক বছরটার দেখতে যে দূরি লাগে, এগারো দেখতেও দূরি লাগে। যদি বিষয়টা এমন হয় তাহলে আপনি সেটা কোরবানির জন্য কিনতে পারবেন, সমস্যা নাই। তো আপনি যদি জানেন এক এক বছর নয়, আপনি এক বছরিয়া দেখে কিনিয়েন, কেমন? আপনি তো টাকা দিয়ে কিনবেন, তা আপনার টাকা দিয়ে আপনি এক বছরিয়া লাগা কিনেন, যেটিতে সন্দেহ আছে কি কেনার দরকার আছে নি? আল হালালু বাইয়িনুন আল হারামু বাইয়িনুন, হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট। আপনি যেটা দুটোই স্পষ্ট আছে, সেখানে যেটাতে সন্দেহ আছে, এই দুইটার মাঝখানেই তো সন্দেহ, সন্দেহটা আপনি অ্যাভয়েড করেন, সেটাকে বাদ দেন। আর ছাগল, ছাগলের ক্ষেত্রে সে যতই হৃষ্টপুষ্ট হোক, যতই বড় হোক, আপনি যদি জানেন এটার এক বছর হয় না, এটা কোনোভাবেই এক বছরের নিচে এটা কোরবানির জন্য গ্রহণযোগ্য নয়। এই বিষয়টা আমাদেরকে পশু কেনার সময় খেয়াল রাখতে হবে। এবার দেখেন গাভী, ষাঁড়, বলদ, মহিষ। গাভী, ষাঁড়, এটা তো একই ফানি, তাই না? গাভী, ষাঁড়, পুরুষ আর মহিলা আর কি। আর এরপর গাভী, ষাঁড়, বলদ, মহিষ, এই পশুগুলা এটা পূর্ণ দুই বছর হইতে হবে। কত বছর? পূর্ণ দুই বছর হইতে হবে। দুই বছরের নিচে যদি হয় এটা কোরবানির জন্য গ্রহণযোগ্য না, এটা দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে না। কিন্তু আপনি মার্কেটে গেছেন গরু কেনার বা এই পশু কিনবার লাগে গেছেন, কেনার জন্য যাওয়ার পরে আপনাকে ক্রেতা বলল জিগাতে দুই বছর হয়ে গেছে। এখন আপনি কোনো রকম বুঝতেন হারান না জিগার কি দুই বছর না দেড় বছর, বুঝছেন? কিন্তু আপনি যদি বুঝতে পারেন এটা দুই বছর হয় না দেড় বছর বা এক বছর সাত মাস আট মাস, আপনি যদি বুঝতে পারেন কিনিয়েন না। দোকানদার যতই বলুক, বিক্রেতা যতই বলুক, আপনি বুঝতে পারলে কিনিয়েন না। আপনি যদি বুঝতে না পারেন আর বিক্রেতা যদি আপনাকে বলে এটা দুই বছর হয়ে গেছে, তো সেটা আপনি কিনলে আপনি তো আর দেখেন না, আল্লাহ দেখছে, আপনার জন্য সেটা কোরবানি হয়ে যাবে। এখন দেখেন কোরবানি পশুর অন্যান্য কিছু বৈশিষ্ট্য যে মাসালা থেকে আমরা নিয়েছি, যেগুলো আপনাদের অত্যন্ত জানা জানা অত্যন্ত দরকার, সেটা হলো কোরবানি পশু সর্বপ্রকার শরয়ী দোষ ত্রুটি থেকে মুক্ত থাকতে হবে। আল্লাহর সন্তুষ্টির জন্য আপনি যে পশুটা কোরবানি করবেন সেটা সর্বপ্রকার শরয়ী দোষ ত্রুটি থেকে কি থাকতে হবে? মুক্ত থাকতে হবে। এটাতে কোনো প্রকার খুঁত থাকতে পারবে না। এটা মানে পুরোপুরি দেখতে হৃষ্টপুষ্ট এবং সুন্দর দেখাইতে হবে, রোগমুক্ত হইতে হবে।
আর পশুর দাঁত দেখে কিনবেন। দাঁত পশুকে কেনার সময় হা করিয়ে তার মুখের দাঁতগুলো দেখে কিনবেন। দাঁত আপনি কিভাবে দেখবেন? দাঁত কতটুকু থাকলে কোরবানি জায়েজ, কতটুকু থাকলে না জায়েজ। এই বিষয়টা হইলো পশুকে হা করে দাঁত দেখবেন। দাঁত যদি অর্ধেকের বেশি যদি না থাকে, পড়ে যায়, তাহলে এটা কোরবানির জন্য না জায়েজ, এটা কিনিয়েন না। আর দাঁত যদি অর্ধেকের বেশি থাকে, অর্ধেকের কম পড়ছে, তাহলে আপনি ওটা কিনতে পারবেন। যদি এর থেকে ভালো পান সেটা কিনিয়েন না। কেমন? এর থেকে ভালো হলে সেটা কিনিয়েন না। এরপরে হইলো কিছু কিছু পশু আছে জন্মগতভাবে এটার পিছনে মাংস থাকে না, মানে যে এই রানের বিশেষ করে উপরের যে দুই অংশটা নিতম্ব, যেটাকে আমরা বলি ফাঁসা, এই অংশটাতে যদি মাংস না থাকে, এটা যদি একবার চিপা হয় একবারে দেখতে বিশ্রী লাগে, তাহলে এই পশুটা কিনিয়েন না, এটা কোরবানির জন্য সম্পূর্ণ না যায় যে এটা কিনিয়েন না। এরপরে যদি হলো গাবি দিয়ে যদি আপনি কোরবানি দেন, গাবি কোরবানিটা যদি আপনি গাবি দিয়ে দেন, তো গাবিদার অনেক সময় দুধের যে বাঁট আছে, বাঁট, এই বাঁট অনেক সময় বিভিন্ন কারণে পশুর বাঁট থাকে না, কোনো সময় তো নষ্ট হয়ে যায়, কোনো সময় এটাতে অসুখ বিসুখ হয়ে নষ্ট হয়, আবার সাপে টাপে কাটি ফেলে, এরকম বহু ঘটনা ঘটে। তো এটা বাঁট দেখবেন, এটার বাঁট কত, পশুর গরু যারা পালেন তাদের আপনারা দেখছেন গরুর বাঁট কয়টা? গাভীর, গাভীর হ্যাঁ চারটা আছে, ছয়টা আছে না? আচ্ছা দেখ, আমি স্পষ্টভাবে কখনো দেখি না এভাবে, আমি ধারণা করছি আর কি হয়তো চারটা হবে। তো এই বাঁট এখানে বাঁট কয়টা থাকলে আপনি এটা ইয়ে করতে পারেন? যদি একটা বাঁট যদি কাটা যায়, তিনটা ঠিক আছে, কয়টা কাটা গেছে? একটা যদি কাটা যায় তাহলে সেটা আপনি কোরবানি দিতে পারবেন, সমস্যা হবে না। আর যদি একের অধিক একাধিক মানে দুইটাও যদি কাটা যায়, সেটা আপনার জন্য কোরবানিতে না জায়েজ। তাহলে গাভীর ক্ষেত্রে গরুর মানে গাভীর ক্ষেত্রে হুকুম হলো কি, যেটা দুধের মানে বাটের ক্ষেত্রে হুকুম হলো এটার যদি একটা বাট কাটা যায় বাকি তিনটা ঠিক আছে, তাহলে আপনি সেটা কোরবানির জন্য কিনতে পারবেন। আর যদি দুইটা কাটা যায় তাহলে সেটা দিয়ে আপনার কোরবানি হবে না, না জায়েজ, এটা কোরবানি কবুল হবে না। আর ছাগলের ক্ষেত্রে ছাগলের বাট কয়টা? দুইটা না তিনটা না চারটা? না, ছাগলের বাচ্চা তিনটা হইলে না দুইটা দুধ খায় একটা উলালে বাঁচে, হ্যাঁ তো দুইটা দুইটাই হবে। ছাগলের যদি একটাও না থাকে, মানে একটা যদি না থাকে তাহলে এটা না জায়েজ, মানে একটাই যদি না থাকে এটা না জায়েজ, মানে দাঁত দুইটাই থাকতে হবে। কেমন? এ এটা হলো ছাগলের বাটের ক্ষেত্রে। এখন দেখেন কাজা কোরবানির বিধান। কাজা কাজা কোরবানিটা কি সেটা শুনেন। কোনো ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব ছিল, আমরা যারা কোরবানির বিধান সম্পর্কে অবগত নয়, যেই আমার উপর কোরবানি ওয়াজিব ছিল, আমার সম্পদ ছিল, কিন্তু আমি কোনো কারণে কোরবানি দিই নাই, তখন আমাকে কি করতে হবে? এই ওয়াজিব যদি আপনি আমি তরক করি, তাহলে ওয়াজিব ছেড়ে দিলে যে গুনাহ হয় সে গুনাহ তো অবশ্যই হবে, এবং সেটার জন্য যে শাস্তি সে শাস্তি অবশ্যই আপনাকে আমাকে গ্রহণ করতে হবে। তো সেটা থেকে যদি বাঁচতে চাই তাহলে কাজা কোরবানিটা আদায় করতে হবে। এখন দেখেন কাজা কোরবানি কিভাবে আদায় করব।
কাজা কোরবানি আদায় করার সিস্টেম হলো, তিনি এবছরের কোরবানির সাথে আলাদা একটা পশু অথবা এক ভাগ তিনি কোরবানি দিবেন, দিয়ে এটাকে সদকা করে দিবেন। আপনি গত বছরের কাজা কোরবানিটা দেন নাই, তো এই সেটা আপনার রয়ে গেছে। এখন এই কোরবানি যদি আপনি এবছর আদায় করতে যান কি করবেন? এটা কোরবানি একটা শরিক অথবা একটা পশু আলাদা কোরবানি দিবেন, দেওয়ার পর এখানে যে গোশতগুলো ওগুলো সদকা করে দিবেন, গরিবদেরকে দান করে দিবেন। কেমন? এটা হলো কাজা কোরবানির বিধান। আর কোনো ব্যক্তির আর যদি কেউ কোরবানির পশু ক্রয় করার পর নির্দিষ্ট সময়ে পশু কোরবানি করতে পারেন নাই, আপনি কোরবানির পশু কিনছেন, কোরবানি দিবেন, কিন্তু নির্দিষ্ট সময়ে আপনি কি করতে পারেন নাই, কোরবানিটা করতে পারেন নাই, যে কোনো দুর্ঘটনার কারণে অথবা গরু হারাই গেছে বা যে কোনো কারণে কোরবানি করতে পারেন নাই, তো আপনাকে কি করতে হবে? এই ব্যক্তির জন্য বিধান হলো, সে যদি কোরবানি নির্দিষ্ট সময় করতে না পারে না পারে তাহলে তাকে ওই জন্তু সৎকা করে দিতে হবে। ওই জন্তু পরবর্তীতে এটা আপনি আর পালতে পারবেন না, খাইতে পারবেন না, ওইটা আপনার আর খাওয়ার আপনার কাছে রাখার কি নাই, অনুমতি নাই। আপনাকে এই পশুটা পরবর্তীতে সৎকাই করে দিতে হবে, গরিবদেরকে দিয়ে দিতে হবে। কেমন? এই বিষয়টা হইল কাজা কোরবানির কাজা কোরবানির বিধান। এখন দেখেন অন্ডকোষ, অনেক সময় পশুর অন্ডকোষের দিকে অনেকে দেখে যে অন্ডকোষ আছে কিনা বলদ পশুগুলার। তো অন্ডকোষ এটা সরই মাসালার বাহিরে, অন্ডকোষ থাকুক না থাকুক সেটা আপনি কোরবানি দিতে পারেন, সমস্যা নেই। আর অনেক সময় ছাগলের হয়তো অন্ডকোষ দুইটা, একটা আছে একটা নাই, সেটা অনেকে জিজ্ঞেস করে যে এটা কি কোরবানি দিতে পারবেন কিনা। যদি ইয়া হয় আপনার এটাকে কি বলে, অন্ডকোষ থাকুক না থাকুক সেটার ক্ষেত্রে কোনো সমস্যা নেই, এটা কোনো চামড়ার ভিতরে, চামড়ার ভিতরের অংশ মাসালার জন্য গ্রহণযোগ্য নয়। এই গরুর যদি পাকস্থলীতে ক্যান্সার আছে সেটা আপনি জানেন না, তা আপনি গরু জবাই করার পর দেখলেন যে পাকস্থলীতে ক্যান্সার, এরা এটা পচে গেছে ওই জায়গা দিয়ে, তখন আপনি কি করবেন? হ্যাঁ আমার তো কোরবানি হয় না, হুজুর বলছে যে সর্বপ্রকারের শরীর দোষ ত্রুটি থেকে মুক্ত থাকতে হবে, এখন এটা তো শরীর দোষ ত্রুটি আছে, ক্যান্সার হয়েছে, এখন আমি কি করব? না, সেটা চিন্তা করার দরকার নাই। যে মাসালাগুলো বলছি এগুলো হচ্ছে চামড়ার উপরের জন্য। আর চামড়ার ভিতরে আপনি তো গরুকে সিটি স্ক্যান করাই পারলে হসপিটালে নিতেন নয় যে এটা ভালো করে সিটি স্ক্যান টেস্ক্যান কী কী করে না, এগুলো করে দেখুন ভিতরে রোগ টোগ আছে কিনা, সেটা করার দরকার নাই। ভিতরে যদি কিছু থাকিয়া থাকে থাক, উপরে যদি ভালো থাকে তাহলে আপনি সেটাকে আনি কোরবানি দিতে পারবেন, এটা আপনার জন্য জায়েজ। কোরবানির মাসালা আলহামদুলিল্লাহ আমরা গত তিন জুমায়, গত দুই জুমা এবং আজকে জুমা সহ আমরা এখানে শেষ করলাম।